আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের বিরামপুর উচ্চ বিদ্যালয়। তারই গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। বিরামপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে ছোটদের একটি ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খেলা রানিং চলতেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটার মাধ্যমে তাদের খেলাটা উপভোগ করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে গোল হচ্ছে, যে গোল হয়ে গেল। অনেক সুন্দর লাগতেছে খেলাটা। এই কাদা মাটি মাখা বর্ষাকালে এই ফুটবল খেলা। এই খেলাটা সবাই হয়তো খেলে আছেন। খেলাটা দেখলে অবশ্য সবারই অতীতের কথা মনে পড়বে। আবারও গোল হয়ে গেল। অসাধারণ সুন্দর খেলতেছে সবাই। সুন্দর একটি মাঠ, তো গ্রাম অঞ্চলের মাঠ। বর্ষাকালে কাদা, বৃষ্টির পানিতে কাদা হয়ে গেছে। কাদার মধ্যেই ছোট ছোট পোলাপানে খেলাধুলা করতেছে। এরকম এক সময় হয়তো আমরা সবাই ফুটবল খেলেছি, আর ফুটবলকে সবাই হয়তো ভালোবাসি। দেখেন কত সুন্দর খেলতেছে, কি সুন্দর পাসিং করতেছে। একজনের কাছ থেকে আরেকজনে বল, যে কাদার মধ্যে বল এসেছে। কাদাতে বল আসলে একটু সমস্যা হয়, দেখতেই পাচ্ছি আমরা। সুন্দর একটা শট ছিল, তো গোল হয়নি। গোলরক্ষক আবার ফিরিয়ে দিলেন। আবার গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক গোল হয় কিনা। না, গোলটা হয়নি। ছোটরা অনেক সুন্দর খেলতেছে, দেখেন কত সুন্দর পাস করতেছে একজন আরেকজনের কাছে। এখানে কোনো ঝগড়াঝাটি বিশৃঙ্খলা কিছুই নেই, অবিরাম ভালোবাসার মধ্যে দিয়ে খেলাটা চলতেছে। পাশেই আছে আমাদের বিরামপুর উচ্চ বিদ্যালয়, তারই সংলগ্ন প্রাইমারি স্কুল।
আর এই ছোট্ট একটা মাঠে বিকেলবেলা, প্রতিদিন বিকেলবেলা ফুটবল খেলা হয়। এরকম খেলার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। দেখেন কত সুন্দর পাস হচ্ছে একজনের কাছ থেকে আরেকজন, দেখাই বল নিয়ে আসতেছে, দেখা যাক কি হয়। একজনের কাছ থেকে আরেকজন বল নিচ্ছে, যে দেখা যাক আবার কাদার মধ্যে, এই যে কাদার মধ্যে ছড়াছড়ি। হ্যাঁ, এই খেলাটা দেখে অতীতের কথা খুব মনে পড়ছে। এরকমভাবে আমরাও অনেক খেলেছি, আপনারাও হয়তো খেলে থাকবেন। দেখেন বিকেলবেলা চারিপাশে অনেক মানুষই খেলাধুলা দেখার জন্য এখানে আসে। এই যে দেখেন বসে আছে, খেলাধুলা দেখতেছে। হ্যাঁ, বিকেল একটা সময় কাটানোর মতো একটা জায়গা। ছোটদের খেলা দেখা, তারই প্রাকৃতিক চারিপাশটা অনেক সুন্দর। সে গ্রাম বিরামপুর। দেখতেই পাচ্ছি আমরা ছোটদের খেলা উপভোগ করতেছি। এই যে দেখেন কাদার মধ্যে চড়াচড়ি, এই যে দেখেন কাদার মধ্যে কি অবস্থা, ছোটাছুটি, একজন পড়ে গেছে কাদাত, আবার বল এদিকে আসতেছে। আর বিরামপুর এলাকার লোকেরা ফুটবলকে একটু, ফুটবল না শুধু সব খেলাধুলাতেই হ্যাঁ পছন্দ করে, সব খেলাধুলাই খেলে। ফুটবলের সময় ফুটবল, ক্রিকেটের সময় ক্রিকেট, ভলিবলের সময় ভলিবল। মানে এই গ্রামে দেখতে যে সব খেলাধুলাতেই তাদের আগ্রহ আছে, খেলাধুলাকে পছন্দ ভালোবাসে।
অসাধারণ সুন্দরভাবে খেলাধুলাটা হচ্ছে। দেখেন, খেলার মধ্যে আবার বল আসছে। তবে হ্যাঁ, এরকম ভিডিও যদি আরও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আসলে ছোটদের খেলাটা কেমন লাগলো আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আরও এরকম ভিডিও নিয়ে আসবো। আপনাদের লাইক কমেন্টে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও আনবো। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই ছোট্ট চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা সহযোগিতা না পেলে কোনো কিছু সম্ভব না। তবে ছোটো ভাইটাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটা একটু সহযোগিতা করবেন। এই নিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।